ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA program 5th সেমিস্টারে ফিল্ম স্টাডি সাজেশন দিচ্ছি, পেপার কোড FMSGDSE02T। তো এই পেপারটার কোশ্চেনের তো সংখ্যা অজস্র, আর সিলেবাস সেভাবে উল্লেখ করা নেই কত কিছু রয়েছে, তাই যেমন দিচ্ছি ভালো করে পড়ো। ইন্টারেস্টিং পেপার রয়েছে, কিন্তু কোশ্চেন সংখ্যাও প্রচুর, তাই ভালো করে পড়বে। মান দেওয়া রয়েছে পাশে, কোনটা মার্কস 10 কোনটা মার্কস 5, ভালো করে দেখবে প্রশ্নগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।